আসসালামু আলাইকুম HSC 25 batch, তোমাদের যাদের ইসলামের ইতিহাস আগামী পরশুদিন পরীক্ষা, হ্যাঁ, সো তোমাদের জন্য আমি শেষ মুহূর্তে নিয়ে এসেছি ম্যাগনেট সাজেশন। সো অনেকে জিজ্ঞাসা করতেছিল যে ভাই ম্যাগনেট সাজেশন কেন, কারণ এই সাজেশন থেকে ইনশাআল্লাহ যেগুলো দিচ্ছি একদম ম্যাগনেট যেগুলো যেমন একদম আকর্ষণ করে না, সেরকম ভাবে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। সো আসো শুরু করে দিই আমরা। সো প্রথমত আমাদের যে চ্যাপ্টারটা, যে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। সো ভারতে যে মুসলিম শাসন প্রতিষ্ঠাটা আছে, এইখান থেকে তোমার আমাদের যে মেইন যে টপিক গুলো আছে সেগুলো যদি আমরা একবার দেখি, তাহলে কি দেখবো যে মোহাম্মদ বিন কাসিম যে 712 সালে যে তোমার হচ্ছে যে ইরাক থেকে এসেছিল, হ্যাঁ, সেখান থেকে এসে সিন্ধু এবং মুলতান জয় করেছিল, এটা একটা পার্ট। তারপর সুলতান মাহমুদ, তোমরা সবাই সুলতান মাহমুদ নিয়ে শুনেছো, গজনি সুলতান মাহমুদ, সে কিন্তু 17 বার ভারতবর্ষে অভিযান পরিচালনা করেছিল। এন্ড মোহাম্মদ ঘুরি, যে হচ্ছে উত্তর ভারতে তরাইনের যুদ্ধের পর সে কিন্তু ভারতে একটা শাসনতান্ত্রিক যে ব্যবস্থা বা ইসলাম যে এই আমাদের উপমহাদেশে শাসন করবে, সেটা কিন্তু শাসনক্রমিক যে একটা ব্যবস্থাটা সেটা কিন্তু তিনিই তৈরি করেছিলেন। ওকে, সো আমরা এই যে তিনটে টপিক আছে এখান থেকে আসলে মানে মোটার আগে আমি তোমাকে বলতে পারবো না যে এই তিনটার মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট। আসলে সত্যি বলতে কি তিনজনেরই ইম্পর্টেন্স আছে, তিনজনেরই সমান ইম্পর্টেন্স, বিভিন্ন টাইমে তারা এসেছে, তাদের টাইম ফ্রেমটা একটু ডিফারেন্ট। ওকে, কিন্তু তোমার এই তিনটা টপিকই যে প্রথম চ্যাপ্টার, আমি আশা করি তোমরা পড়েছো এই চ্যাপ্টারটা শুরুর দিকে। সো এখান থেকে মোটামুটি ধরতে গেলে তোমার ধরো যে এক থেকে দুইটা সিকিউ কিন্তু আসে। সো এটা তোমার হচ্ছে মোহাম্মদ বিন কাসিম আসতে পারে, সুলতান মাহমুদও আসতে পারে, মোহাম্মদ ঘুরিও আসতে পারে। এখানে যে এক দুইটা সিকিউ, আবার এমন না যে তোমার একটা সিকিউ ধরো যে মোহাম্মদ বিন কাসিমকে নিয়ে আসতেছে। সো তুমি যদি এই চ্যাপ্টারটা পড়ো তোমার কিন্তু পুরোটাই পড়তে হবে, খুব বেশি আহামরি কঠিন কিছু না। তুমি জাস্ট মোহাম্মদ বিন কাসিম কেন এসেছিল, কিভাবে এসেছিল, কিভাবে জয় করলো, সুলতান মাহমুদ কেন ভারতে অভিযান পরিচালনা করেছিল 17 বার, মোহাম্মদ ঘুরির তরাইনের যুদ্ধগুলো, এবং তিনি যে উত্তর ভারতে একটা তোমার একটা যে শুরু করলো, হ্যাঁ, এখন থেকে ইসলামিক শাসনটা যে হবে তার জয়ের পরে। সো এখান থেকে মোটামুটি তুমি এগুলো পড়বা, প্লাস তাদের যে চরিত্র এবং কৃতিত্ব এই পার্টটা একটু পড়বা। সো তোমার জন্য আমার সাজেশন হচ্ছে যে তুমি গাইডে যাবা, এই তিনজনকে নিয়ে এই চ্যাপ্টারে আসা যত সিকিউ আছে তুমি একটু দেখে ফেলবে, এবং চরিত্র ও কৃতিত্ব কিভাবে এসেছে সেটাও তুমি দেখে ফেলতে পারো, ঠিক আছে? তাহলে কিন্তু এখান থেকে তুমি কমন পাবা। ওকে, আর আমরা যদি পরের চ্যাপ্টারে যাই, সেটা কি ভারতীয় উপমহাদেশে মুঘল শাসন প্রতিষ্ঠা। আচ্ছা, এখানে মুঘল শাসনের মধ্যে তুমি দেখবা যে আমাদের টপিক গুলো আছে অনেক, অনেকজন মুঘল সম্রাট আছে, কিন্তু আমরা সবাইকে নিয়ে খুব বেশি পড়বো না। যারা হচ্ছে তুমি সারা বছর পড়াশোনা করো নাই, যারা একটু ফাঁকিবাজ, তাদের জন্য কি, যারা পড়াশোনা করেছো তারা তো অবশ্যই সব পড়বা, বাট কিছু টপিক আছে তুমি ভালো মতো পড়তে পারো। এই চ্যাপ্টার থেকে মোটামুটি দুইটা সিকিউ তো আসবেই, তিনটাও আসতে পারে, ঠিক আছে, বাট দুইটা মোটামুটি শিওর একদম। তো দেখো এখানে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট তিনজন মুঘল সম্রাট, তারা কারা? বাবর, আকবর এবং শাহজাহান। মোটামুটি ধরো যে এই তিনজনকে নিয়ে যদি তুমি পড়ো বাবরকে নিয়ে একদম ডিটেলসে পড়বা, সে হচ্ছে যে তোমার কোথা থেকে আসলো, কিভাবে আসলো, সে পানিপথের যে যুদ্ধটা হইলো প্রথম যুদ্ধ, সেখানে ইব্রাহিম লোদিকে হারালো আকবর, বাবা মারা যাওয়ার পরে সে হচ্ছে ক্ষমতায় আসলো, তার বাবা কে ছিল হুমায়ুন, তারপর সে হচ্ছে তার বৈরাম খাঁ ছিল তার সাথে, তারপর যে তোমার পানিপথের দ্বিতীয় যুদ্ধ হিমুর সাথে হয়েছিল, বৈরাম খাঁর সাথে এবং হিমুর সাথে আকবরের সেনাপতি, হ্যাঁ। সো এইভাবে এটা পড়বা। তারপর শাহজাহানের কাহিনীটা একটু দেখবা, সে কিভাবে তাজমহল তৈরি করলো। সো এইভাবে তোমার মোটামুটি এই যে তিনজন আছে, এই তিনজন থেকে মোটামুটি দুইটা সিকিউ কিন্তু আসে। ওকে, এক্ষেত্রেও সেম কথা, এক্ষেত্রে কিন্তু সিডিতে কিন্তু মিলিয়ে দিতে পারে, চান্স আছে একটা। ওকে, আরেকটা এই চ্যাপ্টার থেকে আসে, সেটা হচ্ছে কি যে আওরঙ্গজেব, যে তোমার মোটামুটি বলতে পারো যে সর্বশেষ যে তোমার শক্তিশালী মুঘল সম্রাট আওরঙ্গজেব, এই আওরঙ্গজেবের যে শাসনটা সে কিভাবে এত বিস্তার করলো এবং তারপর থেকে যে একটা পতন, মুঘল সাম্রাজ্যের যে পতন হবে সেটা নিশ্চিত হলো কি তারপর থেকে, এবং তার কারণ ও ফলাফল। ওকে, এই জিনিসগুলো একটু দেখবা, এইটা নিয়ে মোটামুটি একটা সিকিউ কিন্তু আসে, ঠিক আছে। সো আমরা যদি দেখি মোটা দাগে এই চ্যাপ্টার যদি তুমি পড়ো, তুমি হচ্ছে বাবর, আকবর, শাহজাহান মাস্ট পড়তে হবে, এন্ড আওরঙ্গজেবের পতন, কারণ ও ফলাফল, ঠিক আছে, এগুলো কিন্তু তোমার পড়তে হবে। তাহলে এখান থেকে তুমি মোটামুটি তিনটা সিকিউ অ্যান্সার করতে পারবা। ওকে, যদি তুমি ঠিক মতো পড়ো এই চ্যাপ্টারটা। আরো মজার ব্যাপার সামনে আসতেছে, ইসলামের ইতিহাস সংস্কৃতি তোমার হচ্ছে মানে খুবই সহজ একটা ইয়া, কি বলে, দাঁড়াও একটু, সরি। আচ্ছা দেখো, এই যে ইসলামের ইতিহাস সংস্কৃতি, এটা এত সহজ, মানে এখানে যে নাম্বার পাওয়া এত সহজ, তা তুমি দেখতে পাবে এইখানে এসে কিভাবে। এই যে আমাদের তোমার ইয়েটা ফিফথ এন্ড সিক্স চ্যাপ্টার, তোমার এই ফিফথ এন্ড সিক্স চ্যাপ্টার এগুলো হচ্ছে অনেক ইজি, তুমি একদম ছোটবেলা থেকে বারবার পড়ে আসতেছো। সো তোমাদেরকে আমি প্রথমেই বলবো, তোমরা সবার আগে এই ফিফথ আর সিক্স চ্যাপ্টার থেকে যে 5টা বা 6টা সিকিউ আসবে মোটামুটি, এইগুলোকে তুমি একদম খেয়ে ফেলবা একদম ভালো মতো টপিক ধরে ধরে। এই দুটো চ্যাপ্টারের নাম কি? বাংলার ইতিহাস, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। এই যে তোমার দুইটা চ্যাপ্টার, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক গুলোকে আমি তোমার লিখেছি একসাথে। এখানে তোমাকে আমি কোনো এক্সট্রা টপিক দিব না আলাদা করে। কেন দিব না? কারণ এখানে যে টপিক গুলো আছে এগুলো তুমি ছোটবেলা থেকে পড়ে আসছো, তোমাকে আমি বলবো তুমি যাতে এই দুইটা চ্যাপ্টার থেকে যদি তুমি যে 5টা সিকিউ আসবে মোটামুটি, সেই 5টা যদি অ্যান্সার করে ফেলতে পারো, তার মানে আগে যে দুটো চ্যাপ্টার সেখান থেকে একটা পড়লে কিন্তু তোমার হয়ে যাচ্ছে একদম শিওর। সো তোমার এই চ্যাপ্টারটা একদম ফুল পড়তে হয় ভালো মতো। কি বলবো, এই যে ভাষা আন্দোলন, তোমার পাকিস্তান তখন একটা নতুন দেশ হয়েছে, সেই দেশের যে তোমার পূর্ব পাকিস্তান, সেখানে 56% জনগণ, সেই 56% জনগণের মুখের ভাষা বাংলা, কিন্তু হুট করে বলা হলো Urdu and only Urdu shall be the state language of Pakistan. Why? So তারপরে একটা যে আমাদের আন্দোলন, ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলন কি করেছে? বাঙালি জাতীয়তাবাদীর অন্বেষণ করেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি যুক্তফ্রন্ট নির্বাচন, 1953 সালে যুক্তফ্রন্ট হইলো, 54-তে নির্বাচন হইলো। এই নির্বাচনে কি কি হইলো? যুক্তফ্রন্টের 21 দফা, প্রথম দফা কি একটু দেখবা।
6 দফা বাংলার মুক্তি দাবি, Charter of Emancipation of the Bengalis, okay. So এখানে 6 দফাটা কি, এটার সাথে ম্যাগনা কার্টার সম্পর্কে এগুলো একটু দেখবা। তারপরে আগরতলা ষড়যন্ত্র মামলা, শেখ মুজিব বনাম স্টেট, ঠিক আছে, 34 জন যে আসামি ছিল, সাজিন জহুরুল হককে মারা হলো শেখ মুজিব ভেবে, এগুলো একটু দেখবা। 69 গণ অভ্যুত্থান, 69 গণ অভ্যুত্থান আইয়ুব খানের পতন হলো, শেখ মুজিব বেরিয়ে আসলো জেল থেকে। তারপর কি হলো, 70 নির্বাচন, আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, এটা একটু দেখবা। 7 মার্চে ভাষণ, অসহযোগ আন্দোলন শুরু করে দিল। যখন কি তোমার 70 নির্বাচনে সাধারণ নির্বাচন জেতার পরেও পাকিস্তানের মেজরিটি পার্টির লিডার শেখ মুজিব ক্ষমতা পাচ্ছে না, আওয়ামী লীগ ক্ষমতা পাচ্ছে না। তারপর কি হলো, এই 7 মার্চে ভাষণটা হলো। তারপর কি এইটার জের ধরে কি হলো, 25শে মার্চ গণহত্যা, কালো রাত্রি। এরপর কি মুজিবনগর সরকার হলো কি 10শে এপ্রিল 17 এপ্রিল কোনটাতে কি হলো একটু দেখবা, একটাতে ফরমেশন হয়েছে, একটা শপথ গ্রহণ করলো। তারপর কি হলো, স্বাধীনতা বিরোধী যে তৎপরতা, আলবদর আল শামস যে বাহিনীগুলো ছিল এদেরকে নিয়ে একটু দেখবা। তারপর একটি স্বাধীন দেশ তৈরি হলো। মোটামুটি দেখো এই চ্যাপ্টারটা তোমার খুবই ভালো মতো পড়া আছে, ঠিক আছে, খুবই ইজি একটা চ্যাপ্টার। আমি বলবো যে তোমরা এই চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়ো, এই দুই চ্যাপ্টার। এখান থেকে তুমি যদি 5টা এমসিকিউ আনসার করতে পারো, তুমি কিন্তু বাকি যে দুইটা আছে যে কোনো একটা তুমি পড়লেই কিন্তু ভালো মতো তুমি দুইটা বা তিনটা অ্যান্সার করলেই তোমার কিন্তু 7টা সিকিউ হয়ে যাচ্ছে। সো ভালো মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। এন্ড তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা HSC পরে, আমাদের ক্লাস গাইডলাইন দেখে যদি তোমার মনে হয় আমরা তোমাকে মোটিভেটেড করতে পারি, তোমাকে বোঝাতে পারি, তুমি অবশ্যই আমাদের ঢাবি খ ইউনিট কোর্সে ভর্তি হতে পারো। তুমি ডিটেলস জানতে অবশ্যই আমাদের পেজে নক করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।